আমি আবিয়াইত্তা কিছু আফা করে কইতাছি, বোন তোরা তো আবিয়াইত্তা, তোরা আবিয়াইত্তা বেডাগো চোখে দাহস না। বোন সুন্দর সুদর্শন পুরুষ যদি তোগরে পছন্দ না করে তাইলে দরকার লাগলে ল্যাংড়া লুলা ধর, বাদাইম্মা কাইলা এগুলারে ধর, কিন্তু আবিয়াইত্তাগো দেখেই ক্রাশ খা। তোরা কে ফেসবুকে বিয়াইত্তা বেডাগো দেখা ক্রাশ খাবি? ভাই ক্রাশ খাইছি, আপনার looking is gorgeous, so beautiful. ভাই ভাবি কি করে আপনাকে সামলায়? দেখ বোন, ক্রাশ খাস বাস খাস যেটাই খাইতে তোগো মনে চায়, আবিয়াইত্ত বেডা করে দেখা খা। দয়া কইরা বিয়াইত্ত বেডাগো দিকে চোখ দিস না। চোখ দেওয়ার আগে একটা বার ভাবিস তার ঘরে একটা বউ আছে, বাল বাচ্চা সব আছে, এগো অবস্থাটা কি হইব? তোরা যদি বিয়াইত্ত বেডাগো দিকে ক্রাশ খাস তাহলে আবিয়াইত্ত বেডারা কি করব? তোগো লেগা, শুধুমাত্র তোগো লেগাই আবিয়াইত্তা বেডারাও এখন বিয়াইত্তা বেডিগো পিছে দৌড়াইতাছে, আবিয়াইত্ত সেরি বাদ দিয়া। ধ্যাৎ, ভাল লাগে না, যুগ জামানা সব পাল্টাই গেল।
হ্যালো।